বাড়িতে ইলেকট্রিক বিল দেখে কখনো মনে হয়েছে ঠিক কতটা কারেন্ট পুড়ল, মানে সেটা হিসেব রাখে কে?
হ্যাঁ, এই প্রশ্নটা অনেকের মনেই আসে।
সবটার পিছনে কিন্তু রয়েছে একটা ছোট্ট যন্ত্র, Energy Meter. আজকের আলোচনায় আমরা এই মিটার নিয়ে কথা বলবো।
ঠিক।
বিশেষ করে এখনকার ইলেকট্রনিক মিটার আর পুরনো দিনের ইন্ডাকশন মিটার কিভাবে কাজ করে, কি কি সমস্যা হতে পারে,
আর কিভাবে সেগুলো ঠিক করা হয়, মানে প্রতিকারগুলো।
একদম। আর মিটার যে ঠিকঠাক মাপছে সেটা নিশ্চিত করার উপায়, মানে ক্যালিব্রেশন নিয়েও জানব।
ঠিক বলেছ। আমাদের আলোচনা মূলত সিঙ্গল ফেজ আর থ্রি ফেজ ইলেকট্রনিক ও ইন্ডাকশন এনার্জি মিটারের গঠন আর কার্যপ্রণালী নিয়ে।
আচ্ছা।
সেই সঙ্গে এদের সাধারণ ভুল ত্রুটি, তার প্রতিকার আর ইলেকট্রনিক মিটারের ক্যালিব্রেশন পদ্ধতিও থাকবে। মানে সিলেবাসের 4.1, 4.2 এবং 4.3 পয়েন্টগুলোই কভার করছি আমরা।
বেশ, চলুন তাহলে শুরু করি আজকালকার ডিজিটাল বা ইলেকট্রনিক মিটার দিয়ে। এগুলো তো বেশ স্মার্ট দেখতে, তাই না? ভেতরে কি থাকে আসলে?
ঠিক তাই, দেখতে স্মার্ট, কাজও স্মার্ট। ভেতরে থাকে সেন্সর, এগুলো কারেন্ট আর ভোল্টেজ মাপে।
আচ্ছা।
কিন্তু এই মাপটা তো অ্যানালগ, মানে বাস্তব দুনিয়ার সিগন্যাল। মিটার সেটাকে ডিজিটাল সংখ্যায় বদলে নেয় একটা বিশেষ ব্যবস্থার মাধ্যমে।
কি সেটা?
এটাকে বলে এডিসি বা অ্যানালগ টু ডিজিটাল কনভার্টার। অনেকটা ধরুন একজন অনুবাদক, যে বিদ্যুতের ভাষাকে সংখ্যার ভাষায় পাল্টে দিচ্ছে।
বাহ, দারুণ উপমা।
এই ডিজিটাল তথ্যটাই প্রসেস হয়ে ডিসপ্লেতে ইউনিট হিসাবে দেখায়। থ্রি ফেজ সিস্টেমেও একই নীতি, শুধু তিনটে ফেজের জন্য আলাদা করে মাপার ব্যবস্থা থাকে।
তার মানে এই এডিসি হল ইলেকট্রনিক মিটারের মূল কারিগর, যে অ্যানালগ রিডিংকে আমাদের বোঝার মতো ডিজিটাল সংখ্যায় নিয়ে আসছে।
হ্যাঁ, বলা যেতে পারে। তবে এই মিটারগুলো বেশ নির্ভুল হলেও কিছু ত্রুটি কিন্তু আসতেই পারে।
ও, তাই নাকি? যেমন?
যেমন ধরুন পরিবেশের প্রভাব, মানে তাপমাত্রা বা আর্দ্রতা খুব বাড়লে বা কমলে রিডিং একটু এদিক ওদিক হতে পারে। এটাকে বলে এনভায়রনমেন্টাল এরর।
আচ্ছা, অনেকটা মোবাইল ফোন যেমন বেশি গরমে বা ঠান্ডায় একটু অন্যরকম আচরণ করে, তেমনই।
হ্যাঁ, কিছুটা সেরকম। আমার যন্ত্রের ভিতরে সার্কিটে সমস্যা তৈরি হতে পারে সময়ের সাথে, মানে ইনস্ট্রুমেন্টাল এরর।
এই ত্রুটিগুলো কমানোর কি কোনো উপায় আছে?
অবশ্যই। এই ধরনের সমস্যা কমানোর জন্য মিটারের ভেতরেই কিছু ব্যবস্থা থাকে, যাকে বলে কম্পেনসেশন।
কম্পেনসেশন?
হ্যাঁ, এটা আগে থেকেই সম্ভাব্য ত্রুটির প্রভাব কমানোর চেষ্টা করে। আর তাছাড়াও মিটারগুলো নিয়মিত পরীক্ষা করে নিশ্চিত হতে হয় যে তারা ঠিকঠাক রিডিং দিচ্ছে।
মানে ক্যালিব্রেশন।
একদম, একেই আমরা ক্যালিব্রেশন বলি, যেটা নিয়ে আমরা একটু পরেই বিস্তারিত বলবো। তাহলে ইলেকট্রনিক মিটারের সম্ভাব্য ত্রুটি সামলানোর জন্য ভেতরের কম্পেনসেশন আর বাইরের ক্যালিব্রেশন দুটোই দরকারি, তাই না?
ঠিক। আচ্ছা, এবার একটু পুরনো দিনের মিটারগুলোর কথায় আসি, মানে induction type meter. ওই যে মিটারগুলো একটা অ্যালুমিনিয়ামের চাকতি বনবন করে ঘুরত।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে তো। ওগুলো ইন্ডাকশন মিটার। এর ভেতরে প্রধানত দুটো কয়েল থাকে।
দুটো কয়েল।
হ্যাঁ, একটা হলো কারেন্ট কয়েল, এটা লাইনের সাথে সিরিজে লাগানো থাকে, মানে লোডের পুরো কারেন্টটা এর মধ্যে দিয়ে যায়।
আচ্ছা।
আর এই কারেন্টের সমানুপাতিক একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে। অন্যটা হলো প্রেশার বা ভোল্টেজ কয়েল।
সেটা কিভাবে লাগানো থাকে?
ওটা লাইনের সাথে প্যারালেলে যুক্ত থাকে আর সাপ্লাই ভোল্টেজের সমানুপাতিক আরেকটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে।
আর এই দুটো ম্যাগনেটিক ফিল্ড মিলেই কি চাকতিটাকে ঘোরায়?
ঠিক ধরেছেন। দুটো ফিল্ডের ইন্টারঅ্যাকশন মানে মিথস্ক্রিয়ায় অ্যালুমিনিয়ামের চাকতির উপর একটা ঘূর্ণন বল বা টর্ক তৈরি হয়।
মানে একটা ধাক্কা দেয় ঘোরার জন্য।
অনেকটা তাই। যত বেশি পাওয়ার ব্যবহার হয়, এই ফিল্ডগুলো তত শক্তিশালী হয় আর চাকতিও তত দ্রুত ঘোরে।
ওহ।
চাকতির ঘূর্ণন সংখ্যা গুণেই ব্যবহৃত বিদ্যুৎ শক্তি মাপা হয়। থ্রি ফেজ মিটারেও নীতিটা একই, কিন্তু ব্যবস্থাটা তিনটে ফেজের জন্য থাকে। তার মানে ইন্ডাকশন মিটারে দুটো ম্যাগনেটিক ফিল্ডের টানাপোড়েনেই চাকতিটা ঘুরছে, কেমন?
বেশ মজার তো। কিন্তু ওই পুরনো দিনের মিটারগুলোতে নিশ্চয়ই আরও কিছু সমস্যা ছিল, ইলেকট্রনিকগুলোর থেকে আলাদা?
হ্যাঁ, ইন্ডাকশন মিটারে যান্ত্রিক ত্রুটি বেশি দেখা যেত, মানে মেকানিক্যাল প্রবলেম আর কি।
যেমন?
যেমন চাকতি ঘোরার সময় ঘর্ষণ বা ফ্রিকশনের জন্য রিডিং কম আসতে পারত, স্পিড কমে যেত একটু।
আচ্ছা।
আবার ধরুন তাপমাত্রার পরিবর্তনে ভেতরে ধাতব যন্ত্রাংশের মাপ সামান্য বদলে গেল, তাহলেও রিডিং ভুল হতে পারত।
মেটাল তো গরমে বাড়ে, ঠান্ডায় কমে।
ঠিক, ম্যাগনেটিক ফিল্ডের শক্তি কম বেশি হলেও ত্রুটি হতো।
এগুলো ঠিক করার উপায় কি ছিল তখন?
বেশ কিছু উপায় ছিল, যেমন ফেজ অ্যাঙ্গেলের সমস্যা, মানে পাওয়ার ফ্যাক্টরের জন্য যে এরার হয়, সেটা ঠিক করার জন্য কপার শেডিং রিং ব্যবহার করা হতো।
Copper shading ring?
হ্যাঁ। আবার চাকতিটা যাতে লোড বন্ধ করার পরেও ঘুরতে না থাকে বা বেশি গতিতে না ঘোরে, তার জন্য ড্যাম্পিং ম্যাগনেট ব্যবহার করা হতো।
Damping magnet?
হ্যাঁ, এটা চাকতির গতি নিয়ন্ত্রণ করত, অনেকটা গাড়ির ব্রেকের মতো কাজ করত, যা চাকতির অতিরিক্ত গতি কমিয়ে দিত।
বাহ, ইন্টারেস্টিং। এবার আসি ক্যালিব্রেশন প্রসঙ্গে। মিটার লাগালেই তো হলো না, সেটা যে ঠিকঠাক মাপছে তা নিশ্চিত করা খুব দরকার।
একদম। ক্যালিব্রেশন মানে হল মিটারটা কতটা নির্ভুলভাবে মাপছে সেটা যাচাই করা, তুলনা করা একটা স্ট্যান্ডার্ডের সাথে।
যেমন দোকানে ওজন মাপার যন্ত্র প্রতি বছর পরীক্ষা করা হয়।
ঠিক সেরকম। একটা সহজ পদ্ধতি হল ডাইরেক্ট লোডিং।
Direct loading, সেটা কিভাবে কাজ করে একটু বলবেন?
নিশ্চয়। এই পদ্ধতিতে যে মিটারটা পরীক্ষা করতে হবে, মানে আমাদের টেস্ট মিটার, সেটার সাথে সিরিজে একটা নির্ভুল প্রমাণ মিটার, মানে স্ট্যান্ডার্ড মিটার, এবং একটা জানা মানের লোড, যেমন ধরুন একটা নির্দিষ্ট ওয়াটের হিটার বা বাল্ব, সংযোগ করা হয়।
হ্যাঁ। আচ্ছা, মানে তিনটে জিনিস সিরিজে, টেস্ট মিটার্স, স্ট্যান্ডার্ড মিটার আর লোড।
হ্যাঁ, এবার নির্দিষ্ট সময় ধরে লোডটা চালিয়ে দেখা হয় যে টেস্ট মিটারের রিডিং আর স্ট্যান্ডার্ড মিটারের রিডিং এক কিনা।
ও, দুটো মিটারের রিডিং দেখা হয় একই সময়।
একদম, বা কতটা পার্থক্য হচ্ছে সেটা নোট করা হয়। এই তুলনা করে টেস্ট মিটারের ত্রুটি বা এরার বের করা হয়, আর দরকার হলে অ্যাডজাস্ট করা হয়।
তার মানে একটা ভরসাযোগ্য মিটারের সাথে তুলনা করেই আমরা অন্য মিটারের ভুলটা ধরতে পারি। কাজে ক্যালিব্রেশন ছাড়া আমরা নিশ্চিত হতেই পারি না মিটার ঠিক চলছে কিনা, ঠিক তো?
নিখুঁতভাবে, ক্যালিব্রেশন মাস্ট।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা বুঝলাম ইলেকট্রনিক মিটার, সেন্সর আর এডিসি দিয়ে ডিজিটাল পদ্ধতিতে বিদ্যুৎ মাপে। বেশ আধুনিক।
হ্যাঁ, আর ইন্ডাকশন মিটার ম্যাগনেটিক ফিল্ডের সাহায্যে চাকতি ঘুরিয়ে মাপে, একটু পুরনো দিনের মেকানিক্যাল পদ্ধতি।
দু রকম মিটারেরই কিছু নির্দিষ্ট ত্রুটি হতে পারে, যার প্রতিকারের ব্যবস্থাও আছে, কম্পেনসেশন বা ড্যাম্পিং ম্যাগনেটের মতো।
ঠিক, আর মিটার কতটা নির্ভুল তা নিশ্চিত করার জন্য ক্যালিব্রেশন অপরিহার্য, বিশেষ করে ডাইরেক্ট লোডিং পদ্ধতিটা আমরা জানলাম।
একদম।
আর এই নির্ভুল পরিমাপের গুরুত্ব কিন্তু শুধু সঠিক বিল তৈরির মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
তাই, আর কোথায় এর গুরুত্ব?
পুরো বিদ্যুৎ উৎপাদন ও বিতরণ ব্যবস্থার সুষ্ঠু পরিচালনার জন্য এটা অত্যন্ত জরুরি। ভেবে দেখুন, প্রতিটি মিটারে সামান্য ভুলও যদি হয়, লক্ষ লক্ষ গ্রাহকের ক্ষেত্রে সেটা বিরাট অঙ্কের তফাৎ তৈরি করতে পারে।
হ্যাঁ,
আবার পাওয়ার গ্রিডের স্থিতিশীলতাকেও প্রভাবিত করতে পারে।
ঠিক কথা।
আগামী দিনে যখন স্মার্ট গ্রিড আরও উন্নত হবে, যখন আমরা শক্তি সংরক্ষণ বা এনার্জি এফিসিয়েন্সির ওপর আরও জোর দেব,
তখন তো আরও দরকার হবে।
ঠিক, তখন এই নির্ভুল পরিমাপের গুরুত্ব আরও অনেক বেড়ে যাবে। তাই একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে এই বিষয়গুলো খুঁটিয়ে বোঝাটা খুব দরকারি।
অবশ্যই।
প্রতিনিয়ত নতুন প্রযুক্তি সম্পর্কে জানা আর শেখার আগ্রহ রাখাই ভবিষ্যতের জন্য তৈরি হওয়ার আসল চাবিকাঠি। শেখাটা চালিয়ে যেতে হবে।